এক ব্যবসায়ী ভাইয়ের সাথে আমার পরিচয়, এত তো দশ বছর আমার জানা মতে জিজ্ঞেস করছি কেমন আছেন, ভালো না, কিন্তু প্রত্যেক বছর খবর পাই ফ্ল্যাট একটা করে কিনতে আসে। খুব মহব্বতের মানুষ এখনো আছে, নাম নিলাম না। ওনার বাড়ি আপনাদের আশপাশে না, আবার আপনারা আবার ভয় পাইয়েন না যে কারে টার্গেট করছে। আগে যেখানে ছিলাম পরিচিত ছিল, প্রত্যেক বছর বলতো ভালো না, তা আবার দেখতে আমি বললাম কৃতজ্ঞতা প্রকাশ করলে কি হয়, শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে ভালো রেখেছেন। তো নবী তো শপথ করে ফেলেছে যে উনি সুস্থ হলে স্ত্রীরে কি করবে, একশোটা আঘাত করবে, একশো বাড়ি মারবে। আল্লাহ বললেন, সেটাও বললেন অখুজ বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি, তুমি তো শপথ করেছিল, ওয়ালা তাহনাস, শপথ ভঙ্গ করা যাবে না, শপথ ভঙ্গ করা যাবে না, কসম ভঙ্গ করা যাবে না। আবার কসমের পূর্ণ হক আদায় করতে গেলেও তো প্রাণাধিক প্রিয় স্ত্রীর উপরে জুলুম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যে স্ত্রী এতগুলি বছর পাশে থেকে ছায়ার মতো তোমারে ধরে রেখেছে, ভালোবাসা দিয়ে আগলে রেখেছে, তোমার জন্য সর্বস্ব ব্যয় করেছে, সেই স্ত্রীকে এখন একশোটা আঘাত করো বা এটাও তো মেনে নেওয়া যায় না। আবার নবী শপথ ভঙ্গ করে তাও তো হতে পারে না।